আসসালামু আলাইকুম। তীব্র বৃষ্টির কারণে কানপুর টেস্টের প্রথম দিন খেলা হয়েছে কেবল পঁয়ত্রিশ ওভার। এদিন বৃষ্টির পেটেই গেছে পঞ্চান্ন ওভারের মতো। স্বল্প সময়ে কেবল প্রথম সেশনটাই ঠিকমতো খেলতে পেরেছে দুই দল। বাংলাদেশ করেছে তিন উইকেটে একশত সাত রান। দ্বিতীয় দিন শুরু করবেন মমিনুল হক এবং মুশফিকুর রহিম। বৃষ্টি এবং ভেজা আউটফিল্ডের কারণে এদিন টস শুরু হতে এক ঘন্টা দেরি হয়। টস হেরে ব্যাটিংয়ে নেমে শুরু থেকে রক্ষণাত্মক ভঙ্গিতে খেলতে থাকে জাকির। অপরদিকে সাদমান ইসলাম খেলছিলেন আত্মবিশ্বাসের সঙ্গে। রক্ষণাত্মক ভঙ্গিতে খেলতে খেলতে একসময় প্যাভিলিয়নে ফিরে গেছেন জাকির রানের খাতা খোলার আগেই। চব্বিশ বল থেকে শূন্য রান করে আউট হন তিনি। অফ স্ট্যাম্পের বাইরের করা আকাশদীপের দারুণ এক ডেলিভারিতে ব্যাটের কানায় লেগে স্লিপে ক্যাচ তুলে দেন জাকির। দারুণ এক ক্যাচ তুলে নেন ইয়াশভি জয়সওয়াল। ছাব্বিশ রানে নিজেদের প্রথম উইকেট হারায় বাংলাদেশ। দলীয় উনতিরিশ রানে বিদায় নেন ভালো খেলতে থাকা সাদমান ইসলামও। ছত্রিশ বল থেকে চব্বিশ রান করা এই ওপেনারকে লেগ বিফোর উইকেটের ফাঁদে ফেলেন আকাশ। শুরুতে আম্পায়ার আউট না দিলেও পরবর্তীতে রিভিউ নিয়ে সাদমানকে বিদায় করে ভারত। এরপর মুমিনুল হক ও নাজমুল হোসেন শান্তর ইতিবাচক ব্যাটিংয়ে এগিয়ে যেতে থাকে বাংলাদেশ। দুজনের ব্যাটিংয়ে পঞ্চাশ পেরিয়ে যায় বাংলাদেশ। প্রথম সেশনে দুই উইকেটে চুয়াত্তর রান সংগ্রহ করে টাইগাররা। মধ্যাহ্নভোজ বিরতির পরই উইকেট হারায় বাংলাদেশ। রবিচন্দ্রন অশ্বিনের দারুণ এক ডেলিভারিতে লেগ বিফোর উইকেটের ফাঁদে পড়ে বিদায় নেন শান্ত। সাতান্ন বল থেকে একত্রিশ রান করে ফেরার আগে রিভিউ নেন বাংলাদেশের অধিনায়ক, যদিও লাভ হয়নি তাতে। আশি রানে নিজেদের তৃতীয় উইকেট হারায় বাংলাদেশ। শান্তর বিদায়ে মমিনুলের সঙ্গে একান্ন রানের জুটির সমাপ্তি ঘটে। এরপর মমিনুলের সঙ্গে প্রতিরোধ করার চেষ্টা করেন মুশফিকুর রহিম। দুজনের ব্যাটে দলীয় রান পেরোয় একশো। এর একটু পরই আলোক স্বল্পতার কারণে দিনের খেলা পরিত্যক্ত ঘোষণা করা হয়। তারপর মুষলধারে বৃষ্টির কারণে খেলা আর মাঠেই গড়ায়নি। মমিনুল হক চল্লিশ এবং মুশফিকুর রহিম ছয় রান করে অপরাজিত আছেন। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।